সকালের হালকা রোদ মাঠের ওপর পড়ছে, পাখিরা গান গাইছে আর বাতাসে ঘাসের গন্ধ ভেসে আসছে। সকালবেলা গ্রামের ছোট রাহুল হাতে ছোট্ট বীজ নিয়ে মাঠের দিকে যাচ্ছে। সে ভাবছে আজ নিজে নিজে জমিতে গাছ লাগাবে। ছোট্ট রাহুল বীজ নিয়ে মাঠে পৌঁছে গেল। সে ভাবল, আজ এই বীজ থেকে কি হবে? আমি কি ভালোভাবে তা বড় করতে পারবো? কিছুক্ষণ পর রাহুল কষ্ট করে সব বীজ বুনল। সূর্যের আলো এসে তার জমিতে পড়ল। রাহুল খুবই খুশি হলো, কারণ সে নিজে নিজে বীজ বুনল। সে প্রতিদিন মন দিয়ে বীজ দেখাশোনা করলো, কখনো জল দিল, কখনো মাটিকে হালকা করলো এবং জমিটিকে ভালো করে পাহারা দিতে লাগলো। সে ছোট্ট কুড়িকে দেখে বলল, দেখো, তুমি বড় হও। পরের দিন রাহুল তার জমিতে গিয়ে দেখল বীজের মধ্যে ছোট্ট কুঁড়ি ফুটেছে। রাহুল চোখ বড় করে বলল,
ওহো, আমি নিজেই এটা করেছি, কত আনন্দ!
সে খুশিতে লাফ দিল। এইভাবে রাহুল প্রতিদিন তার বীজের যত্ন নিল, জল দিল, মাটি সরল করলো। দিনে দিনে কুঁড়ি থেকে ছোট গাছ বের হলো। রাহুল আনন্দে বলল, দেখো, আমি কিছু শিখেছি, আর শেখার আনন্দ অনেক মজার। রাহুল আনন্দে মাঠে দৌড়াতে লাগলো। সে খুবই খুশি হলো এবং সে খুশিতে বলল,
ছোট্ট ছোট্ট জিনিস থেকেও অনেক কিছু শেখা যায়। আমরা মন দিয়ে চেষ্টা করলে সব কিছু শেখা যায়।
রাহুল আনন্দে দৌড়াতে দৌড়াতে একটা গাছের পাশে বসলো এবং সে ভাবতে লাগলো, নতুন কিছু শেখার আনন্দ উপভোগ করাই আলাদা ব্যাপার। সে পাখিদের গান শুনলো, বাতাসের হাওয়া খেললো আর মাটির ছোট ছোট গন্ধ উপভোগ করলো। সে ভাবলো, আজ আমি সত্যিই শিখেছি শেখার আনন্দের খেলা। রাহুল হাসতে হাসতে বলল,
শিখলে মজা পাওয়া যায়, প্রতিদিন কিছু না কিছু শেখা যায়। আমি নতুন কিছু শিখতে চাই।
তো বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, শেখা কখনো বোঝা নয়। আনন্দ নিয়ে শিখলেই মানুষ একদিন বড় হয়।